হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরেতে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনা। এ আশিকে দিদার দাও না, আর দূরে সরে থেকো না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরেতে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও জমিনের উম্মতগুলো তোমরা শুনে নাও, জেনে নাও, জমিনের পরে তোমরা যখন এসেছিলে তখন কিন্তু এই জমিনটা এত সুন্দর ছিল না, জমিনটা কিন্তু এত ভালো ছিল না। যে দিনটা তোমরা পাইছো ওই দিনটা যেমনি করে পরিচালনা করতেছো তোমরা, এই দিনটা আমি বিশ্ব নবীর রক্তের মাধ্যমে আজকের সুন্দর হয়েছে। কথা কোন ঠিক কিনা? এই দিনটা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নয় দুই নয় সাড়ে চোদ্দশো বছর আগে বিশ্ব নবী জানিয়ে দিলেন, সকলে আমার সঙ্গে একটু একই কণ্ঠে আওয়াজ দিয়ে তেলাওয়াত করবেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এই দিনকে পরিশ্রস্ত সুন্দর দিন বানিয়ে দিয়ে গেলাম তোমাদের জন্য।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এই দিনকে পরিশস্ত সুন্দর দিন বানিয়ে দিয়ে গেলাম তোমাদের জন্য।
এই দিনটা আমি বিশ্ব নবী তোমাদের মাঝে দিয়ে যাইতেছি, সুন্দর দিন, সুন্দর ব্যবস্থা।
এই দিনটা আমি বিশ্ব নবী তোমাদের মাঝে দিয়ে যাইতেছি, সুন্দর দিন, সুন্দর ব্যবস্থা।
এই দিনটা আমি এত কষ্ট করে সুন্দর করেছি, শুধু আমার রক্ত না, আমার দান দান মোবারক শহীদ করা লেগেছে এই দিনের জন্য।
এই দিনটা আমি এত কষ্ট করে সুন্দর করেছি, আমার রক্ত না, আমার দান দান মোবারক শহীদ করা লেগেছে এই দিনের জন্য।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
এই দিনটা আপনি আর আমি বিভিন্ন ভাগে ভাগ করেছি।
এই দিনটা আপনি আর আমি বিভিন্ন ভাগে ভাগ করেছি।
কথা কন।
কথা কন।
আজকের আপনাদের এইখানে যিনি বক্তা আসবেন, প্রধান বক্তা কোথা থেকে আসবেন?
আজকের আপনাদের এইখানে যিনি বক্তা আসবেন, প্রধান বক্তা কোথা থেকে আসবেন?
সুদূর সেই ঢাকা থেকে।
সুদূর সেই ঢাকা থেকে।
কথা কন, কথা কন, আসবে না?
কথা কন, কথা কন, আসবেন ঢাকা থেকে আসবেন।
ঢাকা থেকে আসবে না? আসার পরে যে ভাইয়ের বাড়িতে বসবে, আমি এখানে আসার পরে যে খতিব ভাইয়ের দেখলাম, ইব্রাহিম ভাই খুব সুন্দর, আহালে কত সুন্দর ভাই, দিনের কোরআনের পাখি।
আসার পরে যে ভাইয়ের বাড়িতে বসবে, আমি এখানে আসার পরে যে খতিব ভাই দেখলাম, ইব্রাহিম ভাই খুব সুন্দর, আহালে কত সুন্দর ভাই, দিনের কোরআনের পাখি।
এই ভাইয়ের কাছে যখন ওই প্রধান বক্তা পৌঁছাবে, পৌঁছানোর পরে ওই ভাই প্রধান বক্তা একটু খেদমত করবে না, কথাকন করবে না?
এই ভাইয়ের কাছে যখন ওই প্রধান বক্তা পৌঁছাবে, পৌঁছানোর পরে ওই ভাই প্রধান বক্তা খেদমত করবে, কথা কন করবে না?
করবে অবশ্যই। একটু শরবতের ব্যবস্থা করবে, কথাকন ঠিক কিনা?
করবে অবশ্যই। একটু শরবতের ব্যবস্থা করবে, কথা কন ঠিক কিনা?
করবে কিনা?
করবে কিনা?
শরবতের ব্যবস্থা করবে।
শরবতের ব্যবস্থা করবে।
এখন সাদা পানি যখন ইব্রাহিম ভাই ওই বক্তা ভাইরে দিবে, তখন আরেকজন সেক্রেটারি বা হাজি সাহেব বলবে, হুজুর দাঁড়ান, ওতে একটু ট্যাং দেন।
এখন সাদা পানি যখন ইব্রাহিম ভাই ওই বক্তা ভাইরে দিবে, তখন আরেকজন সেক্রেটারি বা হাজী সাহেব বলবে, হুজুর দাঁড়ান, ওতে একটু ট্যাং দেন।
কথা কন, একটু কি জ্ঞান ট্যাং বলে দেন।
কথা কন, একটু কি জ্ঞান ট্যাং বলে দেন।
আরেকজন ব্যক্তি বলবে যে হুজুর তাহলে একটু চিনি দিয়ে দেন, আরো মজা লাগবে।
আর একজন ব্যক্তি বলবে যে হুজুর তাহলে একটু চিনি দিয়ে দেন, আরো মজা লাগবে।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
আরো মজা লাগবে।
আরো মজা লাগবে।
এরপরে আরেকজন ব্যক্তি বলবে, হুজুর চিনি দিলেন, ট্যাং দিলেন, একটু ঘোটা দেবেন না?
এরপরে আরেকজন ব্যক্তি বলবে, হুজুর চিনি দিলেন, ট্যাং দিলেন, একটু ঘোটা দেবেন না?
কথা কন, একটু ঘুটে দেবেন না?
কথা কন, একটু ঘুটে দেবেন না, না তো মজা লাগবে না।
না তো মজা লাগবে না।
মজা লাগবে তাই তো নাকি?
তাই তো নাকি? চিনি দিলেন, ট্যাং দিলেন, শরবত হইছে, সুন্দর করে একটু মিক্স করে না দিলে ভালো লাগবে না।
চিনি দিলেন, ট্যাং দিলেন, শরবত হইছে, সুন্দর করে একটু করে না দিলে ভালো লাগবে না।
আপ্যায়ন করতেছেন কারে?
আপ্যায়ন করতেছেন কারে?
বক্তারে।
বক্তারে।
সম্মত মুসলমান ভাইরা আমার, তাহলে সাদা পানির ভিতরে ট্যাং দিয়েছেন, চিনি দিয়েছেন, এরপরে শরবত তৈরি হয়েছে।
সম্মত মুসলমান ভাইরা আমার, তাহলে সাদা পানির ভিতরে ট্যাং দিয়েছেন, চিনি দিয়েছেন, এরপরে শরবত তৈরি হয়েছে।
কতক্ষণ ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
এইটা আগে সাদা বিশুদ্ধ পানি ছিল না, কতক্ষণ বিশুদ্ধ পানি ছিল না।
এইটা আগে সাদা বিশুদ্ধ পানি ছিল না, কথা কন বিশুদ্ধ পানি ছিল না।
এই বিশুদ্ধ পানির ভিতরে আপনি ট্যাং গুলেছেন, তারপর চিনি গুলেছেন, এরপরে শরবত তৈরি হয়েছে, হয়েছে না?
এই বিশুদ্ধ পানির ভিতরে আপনি ট্যাং গুলেছেন, তারপর চিনি গুলেছেন, এরপরে শরবত তৈরি হয়েছে, হয়েছে না?
এই জমিনের ভিতরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম একইভাবে একই ধারাবাহিকভাবে সাদা বিশুদ্ধ পানির ভিতরে এই জমিনে দিয়ে গিয়েছিলেন ইসলাম।
এই জমিনের ভিতরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম একইভাবে একই ধারাবাহিকভাবে সাদা বিশুদ্ধ পানির ভিতরে এই জমিনে দিয়ে গিয়েছিলেন ইসলাম।
আপনি আমি বিভিন্ন মানুষ বিভিন্ন শাখায় ইসলামের ভিতরে ঢুকে ইসলামকে মূল গঠন করতে চাই না, ইসলামকে ক্ষতির দিকে ফেলতে চাই।
আপনি আমি বিভিন্ন মানুষ বিভিন্ন শাখায় ইসলামের ভিতরে ঢুকে ইসলামকে মূলবাদন করতে চায় না, ইসলামকে ক্ষতির দিকে ফেলতে চায়।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা? কথা কন ঠিক কিনা?
বিভিন্ন পাটে পাট ভাগ করেছি, করেছি না?
বিভিন্ন পাটে পাট ভাগ করেছি, করেছি না?
কিন্তু ইসলাম কি এমন ছিল?
কিন্তু ইসলাম কি এমন ছিল?
ইসলাম এমন ছিল না।
ইসলাম এমন
এই জমিনের ভিতরে শুধুমাত্র যদি ইসলামকে নিয়ে আপনি চলতে চান তাহলে বিশ্বনবীর আপনার ভালোবাসা লাগবে, লাগবে না?
এই জমিনের ভিতরে শুধুমাত্র যদি ইসলামকে নিয়ে আপনি চলতে চান তাহলে বিশ্বনবীর আপনার ভালোবাসা লাগবে,
লাগবে না। শুধু আপনি দিন নিয়ে চললে হবে?
শুধু আপনি দিন নিয়ে চললে হবে।
যখন আপনি বিশ্বনবীর ভালোবাসবেন তখন কি করবে?
যখন আপনি বিশ্বনবীর ভালোবাসবেন তখন কি করবে?
আল্লাহ তাআলা আপনারে ভালোবাসবে।
আল্লাহ তাআলা আপনারে ভালোবাসবে।
আল্লাহ যখন আপনারে ভালোবাসবে জান্নাত তখন কায়েম হয়ে যাবে।
আল্লাহ যখন আপনারে ভালোবাসবে জান্নাত তখন কায়েম হয়ে যাবে।
কথা কন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
জান্নাত কায়েম হয়ে যাবে না আপনার জন্য?
জান্নাত কায়েম হয়ে যাবে আপনার জন্য।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষগুলো শুনে নাও, জেনে নাও, যদি আমারে সহজে তোমরা পাইতে চাও, আমার জান্নাত যদি তোমরা পাইতে চাও, তাহলে আমি পবিত্র কালামের ভিতরে জানিয়ে দিলাম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
এই জন্য আল্লাহ দুনিয়ার মানুষগুলো শুনে নাও, জেনে নাও, যদি আমারে সহজে তোমরা পাইতে চাও, আমার জান্নাত যদি তোমরা পাইতে চাও, তাহলে আমি পবিত্র কালামের ভিতরে জানিয়ে দিলাম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কুল মানে বলো, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি আমি আল্লাহ আমারে পাইতে চাও, আমারে তোমারে সাধারণ করে সুন্দর করে মসজিদের কর্নারে বসে আমারে ডাকা লাগবে না।
আল্লাহ রাব্বুল আলামিন কুল মানে বলো, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি আমি আল্লাহ আমারে পাইতে চাও, আমারে তোমারে সাধারণ করে সুন্দর করে মসজিদের কর্নারে বসে আমারে ডাকা লাগবে না।
ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার নবীর অনুসরণ অনুকরণ করলে তোমরা আমারে নিঃসন্দেহে পেয়ে যাবে।
ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার নবীর অনুসরণ অনুকরণ করলে তোমরা আমারে নিঃসন্দেহে পেয়ে যাবে।
বলি না সুবহানাল্লাহ।
বলি না সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা যখন তুমি আমার এক ডাক দাও, এক ধাপ তুমি আমার দিকে আগিয়ে আসো, আমি তোমার দিকে দুই ধাপ আগিয়ে যাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা যখন তুমি আমার এক ডাক দাও, এক ধাপ তুমি আমার দিকে আগিয়ে আসো, আমি তোমার দিকে দুই ধাপ আগিয়ে যাই।
ও বান্দারে, যখন তোমরা আমার দিকে ছুটে আসো, আমি আল্লাহ জান্নাতটা নিয়ে তোমাদের সামনে হাজির করে চিৎকার দিয়ে বলি না সুবহানাল্লাহ।
ও বান্দারে, যখন তোমরা আমার দিকে ছুটে আসো, আমি আল্লাহ জান্নাতটা নিয়ে তোমাদের সামনে হাজির করে চিৎকার দিয়ে বলি না সুবহানাল্লাহ।
আল্লাহরে ডাকার দরকার আছে না নাই?
আল্লাহরে ডাকার দরকার আছে না নাই?
আল্লাহরে পাওয়ার দরকার আছে না নাই?
আল্লাহরে পাওয়ার দরকার আছে না নাই?
তাহলে জমিনের পরে যদি আল্লাহকে নিয়ে, বিশ্ব নবীকে নিয়ে, কোরআনকে নিয়ে, দ্বীনকে নিয়ে, ইসলামকে নিয়ে যদি কেউ বাজে মন্তব্য করে, এই জমিনে মুসলমান তার ছাড় দিয়ে কথা বলবে না।
তাহলে জমিনের পরে যদি আল্লাহকে নিয়ে, বিশ্ব নবীকে নিয়ে, কোরআনকে নিয়ে, দ্বীনকে নিয়ে, ইসলামকে নিয়ে যদি কেউ বাজে মন্তব্য করে, এই জমিনে মুসলমান তার ছাড় দিয়ে কথা বলবে না।
আমার রাসূলকে নিয়ে, দ্বীনকে নিয়ে যারা কথা বলে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এদের জন্মের দিকে তাকিয়ে দেখবে এদের একটা জন্মের ঠিক না।
আমার রাসূলকে নিয়ে, দ্বীনকে নিয়ে যারা কথা বলে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এদের জন্মের দিকে তাকিয়ে দেখবে এদের একটা জন্মের ঠিক না।
কথা কন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
জমিনটা কার?
জমিনটা কার?
আরো জোরে বলেন, জমিনটা কার?
আরো জোরে বলেন, জমিনটা কার?
আসমানটা কার?
আসমানটা কার?
তাহলে জমিনের পরে দিনের জন্য দাওয়াত দিতে ভয় আছে?
তাহলে জমিনের পরে দিনের জন্য দাওয়াত দিতে ভয় আছে?
যে জমিনটা আল্লাহর, ওই আল্লাহর কথা জমিনে বলতে কি কারোর ভয় আছে?
যে জমিনটা আল্লাহর, ওই আল্লাহর কথা জমিনে বলতে কি কারোর ভয় আছে?
আল্লাহ তাআলা বললেন, লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আল্লাহ তাআলা বললেন, লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জমিনটা হলো আমি আল্লাহ আমার, ওই আসমানটা আমি আল্লাহ আমার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জমিনটা হলো আমি আল্লাহ আমার, ওই আসমানটা আমি আল্লাহ আমার।
এই জমিনের পরে দিনের দাওয়াত দেবা, ইসলামের কথা বলবা, নিঃসন্দেহে আমি আল্লাহ তাআলা তোমাদের সঙ্গে শামিল হয়ে যাব।
এই জমিনের পরে দিনের দাওয়াত দেবা, ইসলামের কথা বলবা, নিঃসন্দেহে আমি আল্লাহ তাআলা তোমাদের সঙ্গে শামিল হয়ে যাব।
বলি না সুবহানাল্লাহ।
বলি না সুবহানাল্লাহ।
আল্লাহকে আপনি যতই ডাকবেন, আল্লাহকে যতই চাইতে আপনার ইচ্ছা হবে, আল্লাহ আপনার ডাকে অবশ্যই সাড়া দিবে।
আল্লাহকে আপনি যতই ডাকবেন, আল্লাহকে যতই চাইতে আপনার ইচ্ছা হবে, আল্লাহ আপনার ডাকে অবশ্যই সাড়া দিবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
সকলে আমার সঙ্গে বলেন, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
সকলে আমার সঙ্গে বলেন, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
পৃথিবীর বুকে আমি এক মুসাফির, বুনে যাই প্রতিদিন গুনাহের জাল, স্বপ্নরা দল বেঁধে রাতে করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, জিকিরের সাথে দিও একাকার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
পৃথিবীর বুকে আমি এক মুসাফির, বুনে যাই প্রতিদিন গুনাহের জাল, স্বপ্নরা দল বেঁধে রাতে করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, জিকিরের সাথে দিও একাকার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
চিৎকার দিয়ে বলেন আল্লাহুম্মা আমিন।
চিৎকার দিয়ে বলেন আল্লাহুম্মা আমিন।
তাহলে জমিনের পরে যদি আপনি আমি থাকতে চাই, আল্লাহর দিন মেনে, আল্লাহর যেভাবে বলেছে এইভাবে যদি থাকতে পারি, যিনি আপনার আমার আখিরাত এবং দুনিয়া কামিয়াব করে দিবেন তিনি কে?
তাহলে জমিনের উপরে যদি আপনি আমি থাকতে চাই, আল্লাহর দিন মেনে, আল্লাহর যেভাবে বলেছে এইভাবে যদি থাকতে পারি, যিনি আপনার আমার আখিরাত এবং দুনিয়া কামিয়াব করে দিবেন তিনি কে?
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার বান্দারা, শুনে নাও, জেনে নাও, দুনিয়াতে শুধুমাত্র থাকবা তোমরা মুসাফিরের মতো।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার বান্দারা, শুনে নাও, জেনে নাও, দুনিয়াতে শুধুমাত্র থাকবা তোমরা মুসাফিরের মতো।
এই দুনিয়াতে চিরস্থায়ী থাকার কোনো জায়গা নাই, দুনিয়াতে চিরস্থায়ী থাকা যাবে না।
এই দুনিয়াতে চিরস্থায়ী থাকার কোনো জায়গা নাই, দুনিয়াতে চিরস্থায়ী থাকা যাবে না।
আল্লাহর নবী অপর হাদিসে বলেন, আদ-দুনিয়া মাজরাতুল আখিরাহ, দুনিয়াটা আল্লাহ তাআলা আপনার আমার জন্য দিয়েছেন শুধুমাত্র আখিরাতের ক্ষেত স্বরূপ।
আল্লাহর নবী অপর হাদিসে বলেন, আদ-দুনিয়া মাজরাতুল আখিরাহ, দুনিয়াটা আল্লাহ তাআলা আপনার আমার জন্য দিয়েছেন শুধুমাত্র আখিরাতের ক্ষেত স্বরূপ।
দুনিয়াতে যদি আপনি আখিরাতের ফল ফলাইতে পারেন, যিনি আপনার আখিরাতের ময়দানে এই ফলের ব্যবস্থা করে দিবেন তিনি ওকে।
দুনিয়াতে যদি আপনি আখিরাতের ফল ফলাইতে পারেন, যিনি আপনার আখিরাতের ময়দানে এই ফলের ব্যবস্থা করে দিবেন তিনি ওকে।
তাহলে দুনিয়াতে আপনি আবার আল্লাহ তাআলার বিধান অনুযায়ী, বিধান মেনে যদি আপনি আমি চলতে পারি, তাহলে আপনার আমার দুনিয়া এবং আখিরাত আল্লাহ তাআলা সুন্দর করে দিবেন।
তাহলে দুনিয়াতে আপনি আবার আল্লাহ তাআলার বিধান অনুযায়ী, বিধান মেনে যদি আপনি চলতে পারি, তাহলে আপনার আমার দুনিয়া এবং আখিরাত আল্লাহ তাআলা সুন্দর করে দিবেন।
কতক্ষণ ঠিক কিনা?
কতক্ষণ।